তো অনেকে তো বিরক্ত যে সারা রাত মানুষ ঘুমাতে পারেনি। তো ভোর রাতে যখন দেখলো যে না কিছুই ঘটেনি, তখন বিরক্ত হয়ে বললো যে তোমরা এটা কাজ করতে চাও বা যা কিছু করতে চাও এটা দিনের বেলায় করো, তোমাদের এই সকল যে গুজব বা কর্মকাণ্ড এর ফলে আমরা সারা রাত ঘুমাতে পারিনি। আর করেছে যে শেখ হাসিনা বহুদিন পর ভিডিও ফুটে ছড়িয়ে পড়লো যে অনেকদিন পর ভারত সরকার তাকে যে প্রোটোকল দেয়া হয়েছে, রাজকীয় প্রোটোকল দেয়া হয়েছে, সামনে পেছনে ভারত সরকারের সেই বিরাট প্রোটোকল, এবং তিনি গাড়ি থেকে নেমে আসছেন রাজকীয় ভঙ্গিতে, এবং তার চেহারা সুরত দেখে মনে হচ্ছিল যে অতীতের যে একটা তেজি ভাব সবসময় তার মধ্যে ছিল সেটা রয়ে গেছে। তার সেই যে মুষ্টিবদ্ধ হাত, তিনি যখন হাঁটেন নর্মালি এলোমেলো করে হাঁটেন না, এমনকি সমুদ্রের তীরে যখন তিনি প্রধানমন্ত্রী হিসেবে গিয়েছেন সেই সময়টা তো তার হাতটি ছিল মুষ্টিবদ্ধ। এবং এই যে মুষ্টিবদ্ধ হাত, এটির যে উদ্দেশ্য কি, লক্ষণ কি, এটা যদি আপনারা বুঝতে চান তাহলে কায়রো জাদুঘরে যে সকল অতীত সম্রাট রাজা বাদশাদের এই মুষ্টিবদ্ধ হাত রয়েছে, সেখানে যারা গাইড রয়েছেন তাদের কাছ থেকে যদি আপনারা জানেন অবাক হয়ে যাবেন যে ঠিক ওইরকম একটা দৃশ্য যেটা চিরাচরিত আকাশের সন থেকে একেবারে তিনি যখন হেলিকপ্টারে উঠেছেন ঠিক ওই সময়টাতে তার যে অভিব্যক্তি ছিল, দেখুন একটু 19-20 নেই, ঠিক ওইরকম একটা অভিব্যক্তি নিয়ে এই ভিডিওটা যখন ছাড়া হলো সব মানুষের মধ্যে একটা হইচই পড়ে গেল সারা বাংলায় যে একই। আমরা যখন তাকে চিন্তা করছিলাম তিনি রোগাক্রান্ত, যখন চিন্তা করলাম যে তিনি মরণদশায় পৌঁছে গেছেন, সন্তান শোক, তারপর রাজ্য শোক, ভোগবিলাসের যে স্থিতি ছিল তার জীবনে 2009 থেকে একেবারে টানা 15 বছর 16 বছর, সঙ্গত কারণে সেগুলো নেই, সেই উজির নেই, নাজির নেই, পাত্র নেই, মিত্র নেই, সানাই নেই, নহবত নেই, এই দুঃখে না জানি তিনি মরে একেবারে গাছপাথর হয়ে গেছেন। তো এরকম চিন্তার বিপরীতে যখন এরকম একটা ভিডিও ফুটেজ সামনে চলে এলো, তখন ওটা সত্য মিথ্যা দেখার কোনো সুযোগ বা যাকে বলা হয় ফুসরত, অবসর আমাদের কারোই ছিল না। আমরা ওটাকে একেবারে ফার্স্ট স্টেজেই দেখে ফেলেছি এবং ওটাকে সত্য মনে করেছি এবং যে যার মতো করে হয়তো ভয় পেয়েছি, হয়তো আনন্দিত হয়েছি, উদ্বেলিত হয়েছি, হয়তো হতাশ হয়েছি, এরকম। আমাদের কতগুলো গণমাধ্যম ইতিমধ্যেই হাসিনা বিরোধী হয়ে পড়েছে, সেই কাঙ্ক্ষিত যে লোভ এবং লালসা চরিতার্থ করতে পারেননি।
তখন অনেকের সঙ্গে শেখ হাসিনার কোল্ড ওয়ার শুরু হয়েছে, অনেকের সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেছে এবং কাউকে কাউকে শেখ হাসিনা জেলে পর্যন্ত নিয়েছেন। এর কারণ হলো এরা ডুয়েল রোল প্লে করেছে, টাকা নিয়েছে শেখ হাসিনার কাছ থেকে, সুযোগ নিয়েছে আর নিয়ে অন্য গ্রুপের সাথে গোপনে যোগাযোগ করেছে। এরকম যখন কিছু প্রমাণ এসেছে এদেরকে আচ্ছা মতো ডলা দিয়েছেন, সিরিয়াসলি ডলা দিয়েছেন। এই রকম অনেকে এই মুহূর্তে একেবারে আওয়ামী লীগের যেখানে যা কিছু আছে, তারপর শেষে শেখ হাসিনার যা কিছু আছে, যত নেতিবাচক বিষয়গুলো যেগুলো একটি শয়তানের মাথায় আসে না যে সকল বিষয়, সেগুলো তারা এখন ফ্রন্ট লাইনে নিয়ে আসে। তো যার জন্য আমরা মানে শেখ হাসিনার জমানাতে যে গণমাধ্যম দলীয়করণ করা ছিল তার চেয়েও এখন ভয়ঙ্কর একটা অবস্থা চলে আসছে। একটা গ্রুপ কথা বলা বন্ধ করে দিয়েছে, রিপোর্ট করা বন্ধ করে দিয়েছে, আরেকটা গ্রুপ শুধুমাত্র মানে সামাজিক মাধ্যমে যে সকল যাকে বলা হয় রিউমার ছড়ানো হয় তার চেয়ে বেশি রিউমার ছড়াচ্ছে, এবং কখনো বিএনপির পক্ষে, কখনো বিএনপির বিপক্ষে, কখনো জামাতের পক্ষে বিপক্ষে। মানে আসলে হয় কি যে কেউ যদি চরিত্র একবার হারিয়ে ফেলে, চরিত্র একবার হারিয়ে ফেলে তখন তার কাছে আর কোনো কোয়ালিটি থাকে না, সে শুধু ওই অপকর্মই করতে চায়। কদিন আগে একটা সুন্দর ভিডিও দেখলাম, অসাধারণ একটা ভিডিও, খুব ছোট সংক্ষিপ্ত ভিডিও, আমেরিকার। তো সেখানে একটি রাস্তায় পতিতা ঘুরে বেড়াচ্ছে এবং পতিতাদের পোশাক আশাক বা বডি ল্যাঙ্গুয়েজ দেখেই বোঝা যায়। তো এক লোক ডাকলো যে তোমার রেট কত? তো পতিতা বললো $200। তো বললো যে $200 নিয়ে তুমি কি করবা? তো সে বললো যে তুমি যা চাইবে আমি তাই করবো, অ্যাজ you like. তো সে ভদ্রলোক বললো যে ঠিক আছে, আমি তোমাকে $200 দেবো, বাট তুমি কি আমার গাড়িটা পরিষ্কার করে দিতে পারো, পরিশ্রম করতে পারো, গাড়িটা পরিষ্কার করে দিতে পারো? বিশ্বাস করেন সে পতিতা তেলে বেগুনে জ্বলে উঠল এবং তার কাছে মনে হলো যে এর চাইতে অপমানজনক প্রস্তাব আর হতে পারে না যে তাকে গাড়ি ধোয়ার মতো একটা কাজ করে $200 যাকে বলা হয় দেওয়া হবে, এরকম প্রস্তাব দেওয়া হয়েছে। সে বিশ্রী ভাষায় গালাগাল করে একেবারে রেগে মেখে তারপর সেখান থেকে সে চলে গেল। তো এরকম মানুষের মধ্যে দেখবেন যখন চারিত্রিক বিভ্রাট ঘটে তখন সেই রকম করতেই থাকে এবং খুঁজতে থাকে আইএমএ জাহিলিয়াতের মতো। প্রথমে হয়তো দেখা গেল কামালকে সে গালাগাল করছে, এখন কামালের গালাগালি শেষ, এরপর জামালকে ধরলো, জামালের গালাগালি শেষ, এরপর নিজের বাপকে ধরলো, বাপকে গালাগালি শেষ, মাকে গালাগাল শুরু করলো যে এই তুমি যে আমার জন্ম দিচ্ছ তো সার্টিফিকেট দাও, এটা যে আমার বাবার ঔরসে হয়েছে তার কি, তোমার চরিত্র খারাপ। এরকম অনেক গালাগাল দেওয়া সন্তানরা নিজের মাকেও পতিতাদের সঙ্গে তুলনা করে, নিজের স্ত্রীকে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালাগাল করে। এগুলো যে কোনো মানুষের চরিত্র নষ্ট হয়ে গেলে এরকম হয়ে যায় ধীরে ধীরে। তো আমাদের মিডিয়াতেও অনেক মানুষের এরকম চরিত্র নষ্ট হয়ে গেছে যারা সবসময় নেতিবাচক বিষয়গুলোকে সামনে নিয়ে আসতে এবং প্রতিপক্ষ তৈরি করতে এবং সবসময় এটা পানি ঘোলাট করার চেষ্টা করতে থাকে, যেটির পরকাশটা এখন এই বাংলাদেশে সবচেয়ে বেশি চলছে।
ফলে কি হলো, এই যে একটা ভিডিও ফুটেজ, এটা নিয়ে গণমাধ্যমে কোনো নিউজ আসা বা আলোচনা করা, এটা আমার কাছে আমি আলোচনা করতামই না। দেখলাম যে এরকম অনেকগুলো মিডিয়াতে এটা নিয়ে আলাপ আলোচনা হচ্ছে এবং তারা অনেকে বলার চেষ্টা করছে বিভিন্ন আকার ইঙ্গিতে, আমি সেটা নিয়ে আর এখন বললাম না। ব্যাপার হলো যেটা, যে এই ভিডিওটি তারা ফ্যাক্ট চেকিং এ গেছে, রিউমার চেকিং এ গেছে এবং সেখানে গিয়ে তারা দেখতে পেয়েছে যে এটা একটি ফেক ভিডিও। এটা 2016 বা 17 সনে সে ইউরোপে গেছে, অন্য জায়গাতে গেছে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু যা সর্বনাশ হবার তা কিন্তু হয়ে গেছে। এটা পুরনো হোক নতুন হোক, ডাজ not matter. মূল ব্যাপারটা হলো যে যারা এই ভিডিওটি প্রচার করেছে তাদের উদ্দেশ্য কিন্তু সফল হয়েছে। তারা মানুষকে ভয় দেখাতে পেরেছে, মানুষের মনে আশার সঞ্চার করতে পেরেছে, মানুষের মনে হতাশার সৃষ্টি করতে পেরেছে। এবং এটা বর্তমান যে গ্লোবাল মার্কেটিং, যেটাকে বলা হয় বিহেভিয়ারাল ইকোনমি, মানে ব্যবহারিক অর্থনীতি, এবং যেটিকে বলা হয় ব্যবহারিক রাজনীতি, অর্থনীতি থেকে রাজনীতিতে আসে, মানুষের ব্যবহার, মন এবং মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করে রাজনীতি করা এবং ব্যবসা করা, এটা এখন এই পৃথিবীর সবচেয়ে বড় ট্রেন্ড। যারা এই কাজগুলো করে তারা যে কোনোভাবে আপনাকে লোভাতুর করে ফেলবে, লোভ দেখাবে। এই যে একটা মানুষ জেল করে, জেল খাটে, জুলুম ভোগ করে, মানে জীবনের 90% সময় সে কাটিয়ে দেয় জেলে গিয়ে একটি দল করার জন্য। কেন? ভীষণ রকম তার লোভ কাজ করে। এখানে আদর্শের চাইতে লোভ কাজ করে বেশি, যে যদি দল কখনো ক্ষমতায় আসে তাহলে সে সারা জীবন যে কষ্ট করেছে ওটা এক সপ্তাহের মধ্যে সে হাসিল করে নেবে, উসুল করে নেবে। এবং এটা শেখ হাসিনার পতনের পর আমরা দেখেছি। এটাকে বলা হয় গ্রিড, এবং এটা অর্থনীতি সব জায়গাতে এটা কিন্তু ব্যাপকভাবে প্রয়োগ করা হয়। আর একটা হলো ফেয়ার, মানুষের মনের মধ্যে ভয় তৈরি করা, এবং ভয় তৈরি করে ব্যবসা করা হয়, ভয় তৈরি করে রাজনীতি করা হয়। এখন যেমন আওয়ামী লীগের লোকজন ভয় পাচ্ছেন, ভীষণ রকম ভয় পাচ্ছেন। তো এই যে গ্রিড এবং ফেয়ার তৈরি করার ক্ষেত্রে এই ভিডিওটি যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, এর ফলে যারা ভয় পেয়েছেন তারা কিন্তু 10 পা পিছনে চলে গেছেন। এবং ওই যে 10 পা পিছনে চলে গেছেন, আবার সামনে যদি তাকে 8 পা এগুতে হয়, কেন পিছনে যাওয়াটা এটা গাণিতিক হারে মানুষ পেছনে যায় পতন যখন হয়, কিন্তু যখন ঊর্ধ্বগামী হয় এটার মানে গাণিতিক হারেও হয় না, মানে যাকে বলে খুব ধীর সুস্থে হয়। আপনি যদি উপরে উঠতে যান, পাহাড়ের উপরে উঠতে যান, খুব সময় নেবে, যেভাবেই যান না কেন। কিন্তু যে আপনি যদি নিচে নামতে চান, খুব দ্রুত আপনি সেখান থেকে নিচে নামতে পারবেন। তো যখন যে কারণে কি হলো যে শেখ হাসিনাকে নিয়ে যারা ভয় পাচ্ছেন, তারা এই ভিডিওটা দেখে যারা ভয় পেয়েছেন তারা কিন্তু 10 কদম পিছিয়ে এসেছেন। ফলে ওখান থেকে আবার সামনে 10 কদমের জায়গায় 12 কদম এগুনো বা 15 কদম এগুনো, এটা খুবই একটা কঠিন বিষয়।
দ্বিতীয়ত হলো যারা আশাবাদী হওয়ার, আওয়ামী লীগের যে সমস্ত লোকজন পালিয়ে থাকা লোকজন যারা আশাবাদী হওয়ার, তারা কিন্তু আলটিমেটলি 10 কদম এগিয়ে গেছেন এবং 10 কদম এগিয়ে যাওয়ার ফলে তাদের যে কনফিডেন্স বৃদ্ধি পেয়েছে, এটি আবার সহজে অবদমিত করার জন্য তাদের যারা প্রতিপক্ষ তাদেরকে আরো অনেক বেশি পরিশ্রম করতে হবে, যেটি এই যে জটিল একটি অবস্থার মধ্যে সম্ভব নয়।